ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, ঘটনার নাম দিবেন জিনের উপদ্রবে পুরো গ্রাম। আসসালামু আলাইকুম প্রিয় জফরি ভাই, আমি আপনার অনেক বড় ফ্যান। আমি গাজীপুরের একটি ফার্নিচারের দোকানে কর্মরত আছি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ডিউটি চলাকালীন সময় আমি কানে ব্লুটুথ লাগিয়ে আপনার সব ঘটনাগুলো শুনি, কারণ রাতে অনেক ক্লান্ত থাকি, তাই শোনা হয় না। এবার আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম খোরশেদ আলম, ঠিকানা চাঁদপুর, কচুয়া। তো জেফরি ভাই, এইটা আমার লেখা প্রথম কোনো ঘটনা। লেখায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ঘটনাটি সিলেক্ট হলে অবশ্যই জানাবেন। তাহলে চলুন চলে যাই ঘটনায়। একত্রিশে অক্টোবর, সময়টা তখন রাত দশটা ছিল। খেয়ে দিয়ে বসতে গিয়ে বিভিন্ন কথাবার্তায় আমি আমার বন্ধুকে বললাম, আমার আজ প্রায় এক বছর ধরে একটা সমস্যায় ভুগছি। বন্ধুর নাম ওসমান, পেশায় নকশা মিস্ত্রি। তো ওসমান ভাই আমায় বলল যে আপনার সমস্যাটা কি আমাকে খুলে বলেন তো। তো আমি বললাম, আমার দীর্ঘদিন ধরে মাথায় প্রচন্ড যন্ত্রণা এবং ঠিকঠাক মতো কাজ করতে পারি না। আমার বড় ভাই কুমিল্লা থাকে, উনি আমার কুমিল্লা সিটি প্যাথ নিয়ে অনেক ডাক্তার দেখিয়েছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। ঘুমের ট্যাবলেট দিয়েও কোনো কাজ হচ্ছে না, ঘুম হয় না বললেই চলে। আর যদি শেষ রাতে একটু ঘুমও হয়, আমি ঘুমের ভিতরে কি সব আজে বাজে অনেক স্বপ্ন দেখি। তো আমি আগামী সপ্তাহে বাড়িতে ভালো একটা কবিরাজ দেখাবো। তো জেফরি ভাই, এই ঘুম না হওয়ার পেছনে আমার জীবনে একটা কালো অধ্যায় আছে, যেটা অন্য কোনো এক সময় বলবো। আসুন আজ মূল ঘটনায় ফিরে যাই। তো আমি যখন ওসমান ভাইকে ভাত খেতে খেতে এসব বলছিলাম, তখন উনি আমার গ্রামের ঘটনা বললেন। আমি ওসমান ভাইয়ের মতো করে বলার চেষ্টা করছি। বলছেন ওসমান ভাই, দু হাজার আট সালের ঘটনা কিংবা নয় সালের ঘটনা হবে। তখন আমি মোটামুটি ছোট ছিলাম। আমাদের বাড়ি চাঁদপুর মণিপুর ইউনিয়নের হানিচরে।
ঘটনাটি আমাদের গোটা এলাকাকে ঘিরে, চরের সাথে আমাদের বেড়ে ওঠা। একদিন আমরা আমাদের বালুর মাঠে খেলছিলাম, বন্ধুদের সাথে খেলছিলাম। তো আমাদের পাশের বাড়ির এক ভাই, ওনার নাম ছদ্মনাম কাশেম ভাই। তো কাশেম ভাইকে দেখলাম আমাদের সামনে দোকানটা আছে, ওনার ছোট ছেলেকে একটা পাউরুটি কিনে দিল পাঁচ টাকা দিয়ে। সময়টা ছিল সন্ধ্যা আর বিকেলের মাঝামাঝি সময়। কাশেম ভাই তার ছেলেকে হাতে নিয়ে পাউরুটি দিয়ে বলল, যা বাপ যা, সন্ধ্যা হয়ে যেতেছে, তাড়াতাড়ি বাড়ি চলে যা। ছেলেটা বাবার কাছ থেকে পাউরুটি পেয়ে খুশি মনে দেখলাম বাড়ির দিকে চলে গেল। আমাদের প্রায় খেলা শেষের দিকে, কারণ কিছুক্ষণ পরেই মাগরিবের আজান দিবে। তো আমরা সবাই খেলা শেষ করে সবাই যার যার বাড়িতে চলে গেলাম। মাগরিবের পর কাশিম ভাই বাসায় আসার পর দেখলো ওনার স্ত্রী ওনার ছেলেকে ডেকে বেড়াচ্ছে, কোথাও নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন কাশিম ভাই বলল, আমি তো বিকেলে ছেলেটারে পাউরুটি কিনে নিয়ে দেখছিলাম, বাড়িতে পাঠাই দিলাম, ছেলেটা তাহলে গেল কোথায়? যেহেতু ওনাদের প্রথম সন্তান ছিল, তাই কিছুক্ষণের মধ্যেই বাসায় কান্নাকাটির রোল শুরু হয়ে গেল। আমরা পাড়ার সবাই রীতিমতো নেমে নেমে পড়লাম খোঁজাখুঁজি করার উদ্দেশ্যে। বালুর মাঠ, চর বাড়ির পাশে জঙ্গল, কোথাও খুঁজে পেলাম না। রাত প্রায় দশটা বেজে গেল, কিন্তু কোথাও খুঁজে পেলাম না ভাতিজাকে। আমরা যে যার মতো করে ঘরে ফিরে গেলাম ঘুমাতে। কিন্তু মায়ের মা বাবা বোন তো মানছে না। কাশেম ভাই এবং তার স্ত্রী সারা রাত ঘরে কান্নাকাটি করে হয়তোবা কোনো এক সময় ওনারা ঘুমিয়ে পড়ল। ফজর আজানের সময় কি যেন চিল্লাতে চিল্লাতে বাড়ির উঠোনে এসে পড়ল। আমার বাবা উঠে দেখলো আমাদের বাড়ির এক দাদু। আমি, মা এবং বাড়ির অনেকে উঠল। কি হয়েছে জিজ্ঞেস করলে দাদু বললেন যে বালুর মাঠে কি যেন পা উপর করে পড়ে আছে। সবাই দৌড়ে গিয়ে দেখলো যে ঠিক বালুর মাঠের মাঝখানে মাথা থেকে বুক পর্যন্ত মাটির নিচে আর পা গুলির উপরে পড়ে আছে। সবাই ধরাধরি করে টেনে তুলে দেখলো সেটা ছোট্ট ছেলেটা। আহ, সে কি কান্না কাশেম ভাইয়ের এবং তার স্ত্রী। তাদের সবার কান্না দেখে সবারই কষ্ট লাগলো। সকালের আলো ফুটলো, গোসল করানো হলো, জানাজা দেওয়া হলো, দাফন কাফন সেরে সবাই বাড়িতে চলে গেল। চলে যায় আরো কয়েকটা দিন। তো জেফরি ভাই, এবার দ্বিতীয় ঘটনায় আসি। আমাদের পাড়ায় এক নোরানি এবং হেফজ মাদ্রাসা আছে, ওখান থেকে বাচ্চারা আরবি শিখত। তো বাচ্চাগুলো ছিল ছোট ছোট, তাই হুজুররাও ছাত্রদের বেশ খেয়াল রাখতেন। যখন দুপুর হতো তখন হুজুর বাচ্চাদের গোসল করাতে নিয়ে যেতেন, আবার গোসল শেষে বাচ্চাদের নিয়ে আসতেন। একদিন দুপুরের ঘটনা, প্রতিদিন মতোই হুজুর বাচ্চাদেরকে গোসল করিয়ে নিয়ে যান এবং যেখানে গোসল করাতে সেখানে একটু বর্ণনা দিয়ে দিই। জায়গাটাকে পুকুরও বলা যায় না, আবার পুরোপুরি চরও বলা যায় না। বাচ্চাটাকে বুক পর্যন্ত পানিতে নামাতে এবং বড়দের হাঁটু পর্যন্ত, এমনই একটা জায়গা বলা যায়।
তো সেখানে বাচ্চারা সবাই গোসল করছিল। হঠাৎ হুজুর খেয়াল করলেন সবগুলো বাচ্চার মাঝে একটা বাচ্চা মিসিং। হুজুর বললেন, কিরে তোদের সাথে আব্দুল্লাহ আসেনি? ছাত্ররা বলল, জি হুজুর আসছে তো, আমাদের সাথে তো গোসল করতে নামলো। এবার হুজুর বেশ ভয় পেয়ে গেল এবং সে ভেবে পেল না যে ডুব দিল নাকি আবার। তাড়াহুড়ো করে হুজুর পানিতে নেমে বাকি ছাত্রদেরকে নিয়ে খোঁজাখুঁজি আরম্ভ করা শুরু করলো। কই কোথাও তো আব্দুল্লাহ নেই। হুজুর এবার বেশ কান্নাকাটি করে সবাইকে ডাকতে লাগলো। সবাই হুজুরের মুখে এই কথাগুলো শুনে পানিতে নেমে পড়লো। সাথে আমিও ছিলাম। কই কোথাও তো আব্দুল্লাহ নেই, নেই মানে একদম যেন নেই। নিরাশ হয়ে সবাই উঠে আসলাম। দুপুরে গড়িয়ে আসর আর আসর গড়িয়ে মাগরিবের আজান দিয়ে ফেললো। গ্রামের এই ঘটনাটা সবার কান পর্যন্ত পৌঁছে গেল। যেহেতু আমাদের চর এলাকা, আমরা বলতে গেলে একদম নদীর ইলিশ এবং বিভিন্ন জাতের মাছ খেতে পারতাম। আর তখন মাছ ধরার জন্য সন্ধ্যায় টুকটাক অনেকেই মাছ ধরতে বের হতো। তো একজন টর্চ লাইটের আলোয় মাছ খুঁজতে খুঁজতে সে ডোবার কাছে চলে যায়। গিয়ে যখন লাইটের আলোয় ডোবায় পড়ল, উনি প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে গেলেন। তখন উনি ভালো করে দেখলেন আর একটু কাছে গিয়ে দেখলো যে ওখানে মাদ্রাসার একটা ছেলে পানিতে ভাসছে। চিনতে বেশি সময় লাগেনি, কারণ মাদ্রাসার ছাত্ররা গোসলে গেলে তারা পায়জামার গায়ে একটা সাদা হাফ হাতা গেঞ্জি থাকতো। তাই ওনার চিন্তার অসুবিধা হয়নি যে সেই দুপুরের গোসল হারিয়ে যাওয়া সেই ছাত্র আব্দুল্লাহ। উনি এবার এক দৌড়ে মাদ্রাসায় এসে হুজুরকে বললেন, হুজুর হুজুর, ওই যে পানিতে পানিতে আপনার ছাত্রের মরদেহ ভেসে উঠেছে। এবার হুজুরের ছাত্র এবং সে লোক চিৎকার করে দৌড়ে সেখানে চলে যায়। গিয়ে দেখে ছোট্ট ছেলে সে আব্দুল্লাহর মৃতদেহ সাদা হয়ে ডোবায় ভেসে উঠেছে। মনে হচ্ছে শরীরের এক ফোঁটাও রক্ত নেই। আবার চারিদিকে যেন কান্নার রোল পড়ে গেল। পরপর দুটি বাচ্চার মৃত্যু, সবার মনে দাগ কেটে গেল। সকাল হলো, আব্দুল্লাহকে গোসল করে জানাজা দিয়ে দাফন কার্য শেষ করলো। এবার সবাই বেশ নড়ে চড়ে বসলো। হুজুর আমাদের গ্রামের কয়েকজনকে ডেকে বললেন, আমার কাছে কেন জানি মনে হচ্ছে এইটা কোনো ভালো লক্ষণ নয়। তিনি আরো বললেন, আপনারা ভালো একজন আলিম কিংবা কবিরাজ আনেন। তখন বিষয়টা সবাই আমলে নিলে এবং আমাদের পাশের গ্রাম থেকে একজন কবিরাজ আনলেন। ওনার নাম ছিলেন কালা কবিরাজ। তো ওনাকে গ্রামের কিছু গণ্যমান্য লোককে বিস্তারিত সমস্ত ঘটনা খুলে বলল। তখন ওরা বললেন, ঠিক আছে, আমি আপনাদের গ্রামে কাল যাব, আপনারা এখন চলে যান। তখন রাতে উনি আসলেন এবং বললেন, সাহসী একজন লোক যাতে এই গোল বৃত্তে বসে। তখন গ্রামের সেই যুবক সাহসী ছিল, সবাই তাকে বলার পর সে বৃত্তে গিয়ে বসলো। কবিরাজ ওনার রিচুয়াল করা শুরু করলো, চোখ বুজতে শুরু করলো এবং চোখ বুজে গুনগুন করে কিছু মন্ত্র পড়া শুরু করলেন। কেটে যায় প্রায় আধা ঘন্টা। হঠাৎ যুবকের শরীরটা ঝাঁকুনিতে উঠল। আমি এবং ওখানে যারা যারা ছিল সবাই প্রচন্ড ভয় পেয়ে গেল, আর ভয় পাওয়াটাও স্বাভাবিক। কবিরাজ এবার যুবককে জিজ্ঞেস করলো, কে তুই, কেন এই গ্রামে ক্ষতি করছিস, সত্যি করে বল। যুবকের গলায় সে জিনটি এবার অকথ্য ভাষায় কবিরাজকে গালাগালি করা শুরু করলো। কবিরাজ প্রচন্ড ঘাড় তারা কবিরাজ ছিল। উনি দেখলাম পানি থেকে কি যেন ফু দিল এবং জিনটার গায়ে সেটা ছুড়ে দিল। জিনটা বলল, এই কবিরাজ এবার থাম, আমার গা চলে যাচ্ছে। তখন কবিরাজ বলল, এবার বলবি নাকি আরো কিছু দেবো বল? তখন জিনটি বলল, বলছি, আসলে আমার এই গ্রামটা অনেক পছন্দ হয়েছে। আমি ওই চরের কাছে জঙ্গলে থাকি। এই দুজনকে ছেলেকে নিয়ে আরো পাঁচজনকে নিয়ে যাব। এই বলে জিনটা হাসতে শুরু করলো। আর আমাদের বৃত্তের ভেতর থেকে কিছুক্ষণ পর ভিঞ্চি কাঁদছিল। সবাই এসব কথা ভয়ে ভয়ে পিছিয়ে গেল। তখন কবিরাজ বলল, কি করলে তুই এই গ্রাম ছেড়ে চলে যাবি, সত্যি করে বল। হ্যাঁ। তখন জিনটি বলল, আমি যাব না। এরপর হাসতে লাগলো। এবার কবিরাজ রেগে গিয়ে আবারও পানিতে ফু দিল এবং সেই জিনের উপর মারতে জিনটি হাও মাউ করে কাঁদতে শুরু করলো এবং বলল, আমি চলে যাব, কিন্তু আমার আমার একটা শর্ত আছে। তখন কবিরাজ বলল, কি শর্ত বল, সত্যি করে বল। তখন সে জিনটা বলল, আমাকে আগামী সপ্তাহে শনিবার রাতে ওই জঙ্গলের কাছে একটা কালো গরু দিয়ে আসতে হবে, তাহলে আমি এই গ্রাম ছেড়ে চলে যাব। তখন কবিরাজ রাজি হয়ে জিনটাকে ছেড়ে দিল। সে যুবক তো একদম বেহুশ হয়ে মাটিতে পড়ে গেল। কিছুক্ষণ পরেই যুবকের জ্ঞান ফিরতে কবিরাজ সবাইকে বলল, আপনারা সবাই মিলে একটা কালো গরুর জোগাড় করুন, বুঝতে পেরেছেন? আর আগামী শনিবার রাতে ওই জবাই করে ওখানে রেখে দিয়ে আসতে হবে। এই কথা বলে কালা কবিরাজ চলে গেলেন। যেহেতু প্রথম মৃত্যুটা একটু ভয়ের ছিল এবং দ্বিতীয় মৃত্যুটা দেখতে স্বাভাবিক মনে হচ্ছে, তা বিষয়টা কেউ তেমন একটা বার্তা দিল না বা আমলও নিল না। কেউ টাকা দিতে রাজি হচ্ছিল না। কিন্তু কবিরাজ বলে গেছে, যদি শনিবার রাতে গরু জবাই করতে না পারে তাহলে আরো ক্ষতি হতে পারে। তো যাই হোক, বিষয়টাকে তেমন একটা কেউ আমলে নিল না। সপ্তাহ শেষ হলো, শনিবার রাত উপস্থিত হলো। সবার মনে যদিও একটু ভয় লাগছিল, তাও কারোর কোনো যায় আসলো না বা মাথা ব্যথা নেই। রাতে সবাই কাজ শেষ করে বলা বলি করছিল, ওই কিছুই তো হইল না, সব বাকওয়াস কথাবার্তা। সকালের ঘটনা, তখন প্রায় এগারোটা হবে হয়তোবা। আমাদের এলাকার মেম্বারের বাড়িতে ওনার স্ত্রী এবং মেয়ে উঠোনে রান্নার কাজের জন্য আগুন ধরিয়ে দেন। এই দেখে মেম্বারের বউ চিৎকার করতে লাগলো। উনি কি করবেন বুঝে উঠতে পারছেন না এবং না পেরে ওনার ছেলেকে ডাকতে শুরু করলেন। ওনার ছেলে এসে দেখলেন যে বোনের শরীরে রীতিমতো দাও দাও করে আগুন জ্বলে উঠেছে। ওনার মাথা কাজ করছে না, কি করবে? বোনকে কোলে নিয়ে বাড়ির পুকুরে ঝাঁপ দিল, কিন্তু কোনো লাভ হল না। বোন মারা গেছে। ওনারও গায়ে আগুন লেগে কিছুটা আগুনে দগ্ধ হয়ে গেল। আবারও গ্রামের শোকের ছায়া নেমে এলো। এবার মেম্বার ভয় পেতে লাগলো। ওনার আর একটা ছেলে আছে, যদিও সে মারা যায় তাহলে তার বংশের আর কেউ থাকবে না। আবারও সবাইকে নিয়ে চলে গেল সে কালা কবিরাজ। সব খুলে বলল এবার কালা কবিরাজ। কবিরাজ বলল, আমি তো আগে বলছিলাম ভোগ না দিলে তোমাকে আরো ক্ষতি হবো, অনেক ক্ষতি হবো। ওরা জিনজাত, ওদের মুখের কোনো কথা নড়চড় হয় না, আমাদের মানুষের কথা নড়চড় হয়, ওদের নড়চড় হয় না। এই বলে কবিরাজ বলল, তোমরা বারে দাঁড়াও, আমি ঘর থেকে কিছুক্ষণ পর আসতেছি। কিছুক্ষণ পরে কবিরাজ ঘর থেকে বের হয়ে বলল, সামনের অমাবস্যার রাতে তোমরা একটা কালা গরু বলি দিবা, তাহলে তো বাঁচতে পারবা। অনিষ্ট হওয়ার আগে গ্রামটা বাঁচাও, ঠিক আছে? কবিরাজের মুখে এই কথাটা শুনে সবাই রীতিমতো গ্রামে ফিরে আসলো। তারপর মেম্বার গ্রামের সবার কাছ থেকে কিছু টাকা উঠালো, আর বাকিটা উনি নিজে দিয়ে কালো গরু অমাবস্যার রাতে জঙ্গলে বলি দিয়ে আসলো। আর সেই থেকে জিনের উপদ্রব কমে যায়। তো জেসু ভাই, এই ছিল ওনার মুখে শোনা একটা ঘটনা। যদিও একটু এলোমেলো মনে হতে পারে, তার জন্য দুঃখিত। যদি আমার এই ঘটনাটা সিলেক্ট হয় তাহলে আমি আরো ঘটনা কালেকশন করে অবশ্যই পাঠানোর চেষ্টা করব। লাভ you Jashu ভাই, I love you ভৌতিক কথা। আসসালামু আলাইকুম। খোরশেদ, চাঁদপুর কচুয়া থেকে বলছি, আসসালামু আলাইকুম। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন Bhoutik stories at rate Gmail dot com অথবা zero one four double zero nine three zero one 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 এই হোয়াটসঅ্যাপে।